কুকুর, কুকুর ডগ, ঘেউ ঘেউ। কুকুর কেন নাপাক? কুকুরকে কখন সৃষ্টি করা হয়, কেন সৃষ্টি করা হয়? বলা হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের নাপাক কোনো অংশ থেকে কুকুরকে সৃষ্টি করা হয়েছে। কুকুর পোষা কি জায়েজ আছে নাকি না জায়েজ? আমরা আজকে অনেক অজানা তথ্য জানবো, যে তথ্যগুলো সম্পর্কে আমাদের অনেকেরই জানা নাই। তা আমরা আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আহ বিস্তারিত আলোচনা করব, সবাই মনোযোগ সহকারে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কুকুর কুকুর পোষা জায়েজ আছে, আবার না জায়েজ, দুটোই। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আপনার ক্ষেত পাহারা দেওয়ার জন্য, আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য, আপনার দোকান পাহারা দেওয়ার জন্য, ব্যবসায় প্রতিষ্ঠান এগুলা পাহারা দেওয়ার জন্য আপনি কুকুর পোষেন, তাহলে সেটা জায়েজ আছে। এবং তার বাসস্থান কোথায় হবে? ঝড় তুফান বৃষ্টি বাদল, তাকে তো থাকার জন্য একটা জায়গা দিতে হবে। আপনি যেহেতু তাকে পালতেছেন, সে আপনার কাজে নিয়োজিত আছে, ব্যস্ত আছে, তার মানে তাকে রাতের বেলা ঘুমানোর জন্য বা বিশ্রামের জন্য একটা ভালো ব্যবস্থা করতে হবে। সেটা আপনার ঘরের ভিতরে কখনোই না, সেটা থাকতে হবে ঘরের বাহিরে। আপনি যেই ঘরে থাকেন সেই ঘরে তাকে রাখা যাবে না, তার বাহিরে তার জন্য আলাদাভাবে এক্সট্রা ভাবে একটা ঘরের ব্যবস্থা করতে হবে। এবং আপনি যেই ঘরে থাকেন সেই ঘরে কুকুর কোনোভাবেই রাখা যাবে না। আপনি যদি শখের বসে আপনার নিজের আনন্দের জন্য, ওটাকে নিয়ে আনন্দ উৎসব করার জন্য, ঘোরাফেরা করার জন্য আপনি কুকুর পালেন, সেটা সম্পূর্ণ নাজায়েজ, সেটা কখনোই করা যাবে না। আপনার ঘরে কুকুর রাখলে, যদি আপনি নিয়মিত ঘরের ভিতরে কুকুর রাখেন, তাহলে আপনার নিয়মিতই আপনার আমল নামা থেকে যে আমলগুলো আপনি করছেন সেগুলো কাটা যাচ্ছে। গুনাহ তো হচ্ছেই, আপনার যে নেকিগুলা আপনি কষ্ট করে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, তারপর হচ্ছে দান সদকা করে যে নেকিগুলা কামাইছেন, সেই নেকিগুলা কমতে থাকে, নিয়মিত সেগুলাকে কেটে নেওয়া হয় যদি কুকুর আপনার সঙ্গে আপনার ঘরেই বসবাস করে। অতএব কুকুর পালনের জন্য আমরা আমাদের পাহারাদার পাহারার জন্য, আমাদের সেফটির জন্য কুকুরকে আবার এক নবী বলেছেন, কুকুরের ভিতরে যে দশটি গুণ আছে সেই দশটি গুণ মানুষের ভিতরেও নাই। এক নাম্বার, সে প্রভুভক্ত, বিশ্বস্ত। আপনি যদি একটি কুকুরকে আপনি লাথিও মারেন, আপনার নিজস্ব কুকুর, তারপরে আবার খাবার দেন, ডাক দেন, সে চলে আসবে। সে প্রভুর ভক্ত, আপনি যেটা বলবেন সে সেটাই করবে। এই ধরনের প্রভুভক্ত প্রাণী পৃথিবীতে একটাই আছে, যেটা হচ্ছে কুকুর। তো এত কিছুর পরেও কুকুর কেন নাপাক? কারণ কুকুরকে সৃষ্টি করা হয় সেই প্রথম থেকেই, পৃথিবীর শুরুর প্রথম থেকেই কুকুর পৃথিবীতে ছিল। আদম আলাইহিস সালাম, যখন হযরত আদম আলাইহিস সালামের বডিটাকে তৈরি করা হয়েছিল মাটি দিয়ে, তার শরীরে তখনও রুহ রুহ সেট করা হয় নাই, ওই অবস্থায় শয়তান প্রতিদিন, ইবলিশ প্রতিদিন সেখানে আসতেন, এই আদমের কাছে আইসা কুমন্ত্রণা দিতেন, উল্টাপাল্টা মন্তব্য করতে মন্তব্য করে গিজ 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 করে একা একাই ম্যান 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 করে চলে যেতেন। যখন একদিন সমস্ত দেহটা তৈরি করা হইল, তখন তার রাগ খুব বেশি হয়ে গেল ইবলিশের। তখন ইবলিশ তার পেটের উপরে থুতু মারলেন। তখন মহান রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে ওই থুতু মিশ্রিত অংশটাকে মাটি সহ ওখান থেকে মাটি সহ উঠায় নিলেন, উঠায় ফেলে দিলেন। অর্থাৎ আমাদের বর্তমান যেখানে নাভি আছে, সেই নাভি ওইখানে থুতু মেরেছিল, ওখান থেকে যেহেতু মাটি সহ উঠায় ফেলেছিল, মানে তখন একটা গর্ত হয়, ওই গর্তটাই হচ্ছে আমাদের নাভি। এখনো আল্লাহ পাক সেই গর্ত আমাদের মধ্যে রেখে দিয়েছেন ওই প্রমাণস্বরূপ। আর ওই নাভির যে ওই মাটি এবং থুতু মিশ্রিত যে অংশটা সেখানে ফেলে দেওয়া হইলো, বলা হয় যে ওই মাটি থেকেই কুকুরের জন্ম হয়। মহান রাব্বুল আলামিন পরবর্তীতে ওই মাটি থেকেই কুকুরকে সৃষ্টি করেন। অর্থাৎ মাটিটা কিন্তু নাপাক ছিল না, নাপাক হচ্ছে শয়তানের থুতু, যেটা আদম আলাইহিস সালামের উপরে ফেলা হয়। তো ওই মাটি থেকে কুকুরকে সৃষ্টি করার কারণে মুসলমানদের কাছে মুসলমানদের কাছে এই কুকুরকে নাপাক হিসেবে আখ্যায়িত করা হয়। তো আমরা এই কুকুরকে পুষতেই পারি আমাদের নিজের সেফটির জন্য, নিজের নিরাপত্তার জন্য, নিজের প্রোটেকশনের জন্য, আমার বিজনেস প্রোটেকশন, ক্ষেত খামার বা আমাদের বাড়িঘর পাহারা দেওয়ার জন্য আমি কুকুরকে লালন পালন করতেই পারি, এটা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। কিন্তু আমার মনের শান্তির জন্য, আমার মনের আবেগকে কি বলে বৃদ্ধি করার জন্য, মানে ভালোবাসা, কুকুরের সাথে ভালোবাসা বৃদ্ধি করার জন্য এই ঘরের ভিতরে কুকুর পোষা, কুকুরকে আদর করা, কুকুর নিয়ে ঘুমানো, এগুলা করা যাবে না। রাস্তাঘাটেও কুকুরকে আদর করা যাবে না, তাকে কুলে নিয়ে ঘোরাফেরা করা যাবে না, তাকে স্পর্শ করাই নিষেধ। আপনি জাস্ট তাকে ইউজ করতে পারেন পাহারা দেওয়ার জন্য, কিন্তু তাকে কুলে নিয়ে আদর করা, ঘোরাঘুরি, আমরা এখন দেখি বিভিন্ন জায়গায় এরকম অনেক টিকটকারদেরকে এরকম দেখা যায় কুকুর নিয়ে খেলা করতেছে। অনেক আশেপাশে আমাদের অনেকেই আছে এরকম যারা কুকুরকে ভালোবাসে, ভালোবাসতে দোষ নাই, কুকুর নিয়ে খেলা করে, কুলে নেয়, আদর করে, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দেখতে পাওয়া যায়। এগুলা সম্পূর্ণ নাজায়েজ, ইসলাম বিরোধী। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।